হ্যালো মাসুদ ভাই সম্পাদক স্যার আপনাকে তার রুমে যেতে বলেছেন আচ্ছা ঠিক আছে ওই বাজল ভাই আপনি না বললেন আজকে স্পিকার সাহেব আসবেন কই উনি তো আসবেন না আসবে তো আপনি কে বললো আসবে না আরে সাইন ভাই এই স্পিকারের পিএস কে ফোন করলো সে তো বলে আসবে না পিএস স্পিকারের পিএস মানে কি আরে পার্সোনাল সেক্রেটারি আরে কি বলছেন স্পিকার সেই স্পিকার না স্পিকার কম্পিউটার স্পিকার বুঝতে পারছি আপনি গাধা কেন

আচ্ছা ঠিক আছে ওনারা কেউ আসবে আমার অফিসে নিয়ে আসো ওই মানুন ওই স্পিকার সাহেব আসতে আর কতক্ষণ দেরি না বাবু ওই একটা তোমার ভুল হয়েছে বুঝছো কি ভুল মানুন স্পিকার সাহেব আসছেন না একজন গেস্ট স্পিকার আসবে উনিও অনার বল পারসন আচ্ছা কম্পিউটারের উপরে একটা লেকচার দিবেন ও তাই তো বলি যে মানুন স্পিকার সাহেব কেন আসবে হ্যাঁ একটা ভুল হয়েছে আচ্ছা আচ্ছা জান জান স্যার আমি স্যার মাসুদ হাসান স্যার ওই এন্টারটেনমেন্ট পাতা দেখি স্যার তা স্যার আপনি কোন বিষয়ের উপর স্যার লেকচার দিবেন আপনি হাসান সাহেব জি স্যার বাদল স্যার আপনার কথাই বলছিল স্পিকারটা কি আপনি রিসিভ করবেন জি স্যার আমারই তো স্যার রিসিভ করার কথা তা স্যার ওই যে লোকসান মানে রিসিভ শুনিস স্যার ও তো স্যার আপনাকে ঠিকমতো রিসিভ করছে স্যার

একজন স্পিকারের আসার কথা ছিল এসছে জি স্যার উনি এসেছেন তো দেখলাম একটু আগে মাসুদ সাথে ভেতর গল্প করছেন ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাসুদ স্পিকার কে এসছে

আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল আপনার মতো একজন মডার্ন এডুকেটেড লোক আমাদের দরকার আপনি এলে আমাদের ভালোই হবে সবাই এখানে না আমি আমাদের নতুন ম্যানেজিং এডিটারের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি উনি হচ্ছেন তিতলি চৌধুরী পড়ালেখা করেছেন লন্ডনে

সকল কাজের কাছে আমি আসলে হোমওয়ার্ক করে এসেছি মিট ইউ অল আচ্ছা আমি কালকে যখন আসি অফিসে তখন এখানে একটা ডান্স পার্টি চলছিল আই এঞ্জয় ইউর ডান্স বাট অফিস কিন্তু ডান্স কর্ম আমি ঠিক করেছি আমি আপনাদের জন্য একটা ডান্স ফ্লোর বানিয়ে দেব প্রত্যেক উইকেন্ডে আপনার ওখানে এসে নাচানাচি করবেন সাইন ভাই আমাদের ক্যান্টিনের পাশে মেম্বার অফিস ইজ অফিস ইজ অ্যান অফিস আপনারা আসুন প্লিজ থ্যাংক ইউ ভেরি মাচ প্লিজ প্লিজ মিসেস শাইন এই অফিসে এমপ্লয়িরা কখন আসে কখন যায় এটা কোনো ঠিক ঠিকানা নেই কোনো ফিক্সড টাইম নেই এটা অ্যাটেন্ডেন্ট খাতা তো আছে অ্যাটেনডেন্স খাতা তো থাকে না কে কখন আসে কে কখন যায় মানে একটা পত্রিকা অফিসে কে কখন এলো কে কখন গেল এটা খুব বড় বিষয় নো আপনিই কথা বলবেন না আপনি হচ্ছেন এডিটর আপনিই কথা বললে এমপ্লয়ি আর তো আর বেশি ढিলা দিবে আপনি বলবেন উল্টো কথা আপনি বলবেন কে কখন আসছে কে লেট কে পাংচুয়াল সব হিসাব রাখা হবে আমরা একটা ইলেকট্রিক মেশিন দেব সবাই কার্ড পাঞ্চ করিয়ে তারপর ঢুকবে দেখবেন এতে করে অফিস টাইমও বেড়ে যাবে কাজও বেড়ে যাবে ঠিক আছে আপনি যেটা ভালো বলছেন সেটা করবেন আপনি ম্যানেজমেন্ট সাইটটা দেখুন আমি এই সাইতে দেখবেন কোন রিপোর্টটা ছাপা হবে কোন রিপোর্টটা ছাপা হবে না আর আপনি দেখুন কে কখন অফিসে আসছে কে কখন অফিসে যাচ্ছে রাইট সেজন্যই আমি ওকে